তাদের অপকর্মের কারণে, তাদের মানি লন্ডারিং এর কারণে, তাদের খুন গুম রাহাজানির কারণে আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার তাদের উপরে প্রতিশোধ দিয়েছিল এবং তার পবিত্র ভূমি মধ্যপ্রাচ্যের ইসরায়েল, তোমরা সেখানে চলে যাও এবং তোমাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমরা নেব। বন্ধুগণ, এমনি এক চক্রান্তের মধ্য থেকে ওই মধ্যপ্রাচ্য, ওই ওই পশ্চিমা দুনিয়া থেকে সমস্ত ইহুদিদেরকে আজকে মধ্যপ্রাচ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, প্যালেস্টাইনে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং প্যালেস্টাইনের জায়গা আজকে থেকে তারা দখল করা শুরু করেছে। এক ঢিলে দুই পাখি শিকার করছে খ্রিস্টানরা। এক হচ্ছে এই ইহুদিরা, এরাই তাদের নবী হযরত ঈসাকে হত্যা করেছিল। এই ইহুদিরা তাদের নবী হযরত ইউসুফকে নির্মমভাবে হত্যার চেষ্টা করেছিল। তারা হযরত মুসার ভাই হারুন আলাইহিস সালামকে তারা আঘাত করে রক্তপ্রাপ্ত করেছিল। তারা হযরত মুসা নবীকে অপদস্থ করেছিল। তারা তাকে ইটের ইটের ঢেলা দিয়ে মুসা নবীর মাথা ফাটিয়েছিল। অসংখ্য নবী রাসূলকে তারা হত্যা করেছে এবং নির্মম নির্যাতন করেছে। তাই খ্রিস্টানরা তাদের নবী ঈসার হত্যার প্রতিশোধ হিসেবে তারা মধ্য ওই পশ্চিমা দুনিয়া থেকে তাদেরকে উৎখাত করে তারা মধ্যপ্রাচ্যে ঢুকিয়েছে। এক ঢিলে দুই পাখি, অর্থাৎ এখন থেকে মুসলমানদের সাথে ইহুদিদের যুদ্ধ হতে থাকবে, মুসলমানদের সাথে ইহুদিদের দ্বন্দ্ব হতে থাকবে, দুইজনই বিপদে পড়বে, খ্রিস্টানদের লাভ হবে। বন্ধুরা, আপনারা জানেন পৃথিবীর একটি মাত্র রাষ্ট্র আমেরিকা, যে আমেরিকা আজকে সাদাদের আমেরিকা, কিন্তু ইতিহাস হলো এই রাষ্ট্র কিন্তু সাদা আমেরিকানদের ছিল না, এই রাষ্ট্র ছিল কালো রেড ইন্ডিয়ানদের। এই কালো রেড ইন্ডিয়ানদেরকে উচ্ছেদ করেছিল এমনি ভাবে ওই পশ্চিমা দুনিয়া থেকে এই সাদারা যারা বিতাড়িত, তারা সেদিন ধীরে ধীরে আমেরিকাতে যায় এবং আমেরিকাতে তাদের নেটিভ, তাদের ভূমিপুত্র ওই কালোদেরকে হত্যা করে তাদের লাশের উপরে এই সাদা আমেরিকা তৈরি করেছে। সুতরাং আমেরিকা অন্যের রাষ্ট্র দখল করে সেই রাষ্ট্রের মানুষকে কবর দিয়ে তার লাশের উপরে আমেরিকা নামক রাষ্ট্র বানিয়েছে। তাই এই আমেরিকা আজকে প্যালেস্টাইনের যখন ইহুদিরা যখন হত্যা করতে চলছে, তখন আমেরিকার বিবেকে লাগবে না, কারণ আমেরিকার ওই একই স্বভাব। আপনারা জানেন এই আমেরিকা হচ্ছে পৃথিবীর একমাত্র রাষ্ট্র যারা যার হাতে পারমাণবিক অস্ত্র নিরাপদ নয়, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে তারা পারমাণবিক বোমা প্রয়োগ করে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল। আমেরিকা মূলত খুনিদের একটি সভ্যতা। আমেরিকা এই সাদাদের সভ্যতার কোন সভ্যতা নয়। এই সভ্যতা হচ্ছে লুণ্ঠন, ডাকাতি, খুন এবং রেপ। এটা অমানবিক একটি সভ্যতা। বন্ধুগণ, এর বিরুদ্ধে আপনারা জানেন যে আজকে সারা পৃথিবী মুসলমানেরা তাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি শুধু মানুষের নন, তিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীব অনুজীব, সকল কায়নাত।
অর্থনৈতিক জীবন ব্যবস্থা দিয়েছেন, যে অর্থনৈতিক জীবন ব্যবস্থা এই পুঁজিবাদকে থ্রেট, এই পুঁজিবাদের জন্য থ্রেট, এই পুঁজিবাদীদের ওয়ে অফ লাইফ অর্থাৎ জীবনের যে প্যাটার্ন, যে ধরন, ইসলাম হচ্ছে তার বিরুদ্ধে। অর্থাৎ ইসলাম এমন এক সমাজের কথা বলে যে সমাজ প্রকৃতি বান্ধব, প্রকৃতি বান্ধব, প্রকৃতির সাথে কোন প্রকার প্রকৃতিকে বান্ধব জীবন হচ্ছে ইসলামের শিক্ষা। সুতরাং ইসলামিক জীবন এমন একটি ব্যবস্থা যা সারা পৃথিবীর পুঁজিবাদ এমনকি তথাকথিত বামদের জন্য থ্রেট। সুতরাং ইসলামের বিরুদ্ধে আজকে সারা পৃথিবীর জোট তৈরি হয়েছে। অর্থোডক্স খ্রিস্টান থেকে শুরু করে ইভাঞ্জেলিক খ্রিস্টান, ক্যাথলিক খ্রিস্টান এবং ব্যাপটিস্ট খ্রিস্টান, তারা প্রত্যেকেই ঐক্যবদ্ধ হয়েছে। সমস্ত তথাকথিত বামেরা ঐক্যবদ্ধ হয়েছে, নাস্তিকেরা ঐক্যবদ্ধ হয়েছে, আজকে পুঁজিবাদরা ঐক্যবদ্ধ হয়েছে, ইসলাম ভার্সেস আদার্স। এবং এটারই প্রেক্ষিতে রুশ সরকার, আপনারা জানেন, তারা একটি রাজনৈতিক ডিসকোর্স পৃথিবীর মানুষের সামনে হাজির করেছে, তার নাম ওয়ার অন টেরর, সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ। তারা বলছে সন্ত্রাসীরা হচ্ছে মুসলমান, তাই মুসলমানের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ। বন্ধুগণ, এই মুসলমানদেরকে মিসগাইড করার জন্য তারা আইসিস গঠন করেছে। এই আইসিস হচ্ছে পুঁজিবাদের টাকায়, পশ্চিমাদের টাকায় চলে। তাদের কালো পতাকা এবং সেই পতাকার মধ্যে সাদা অক্ষর দিয়ে লেখা আছে কালেমা তৈয়বা। দৃশ্যত মুসলমানরা তাদের প্রভাবিত হয়, মুসলমানদের পতাকা তলে যায়, কিন্তু আইসিস মূলত সাম্রাজ্যবাদের তৈরি, আমেরিকার তৈরি, যাতে মানুষ বিভ্রান্ত হয়। আজকে এখানেও এখানেও আমরা এই পতাকা উঠানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছিলাম। বন্ধুগণ, আজকে সারা পৃথিবীর মুসলমানের ভিতরে শিয়া, সুন্নি, কাদিয়ানি যে হাজার রকমের বিরোধ, এই বিরোধের পিছনেও সূক্ষ্মভাবে পশ্চিমাদের হাত রয়েছে। বন্ধুগণ, মুসলমানরা শুধু ওই মানুষের জন্য না বললাম, মুসলমানরা সারা পৃথিবীর জীব অনুজীব আল্লাহর সৃষ্টি সমস্ত জীবের হক প্রতিষ্ঠার জন্য এসেছে। তাই আজকে এই জীবন ব্যবস্থার জন্য মুসলমানরা তাদের এনিমি। মধ্যপ্রাচ্যে আমরা তাদেরকে ইহুদি বলছি, বন্ধুগণ, এরা মূলত ইহুদি নয়, এরা ইহুদার বংশধর। ইহুদি আমরা তাদেরকে বলছি যারা হযরত মুসা আলাইহিস সালামের উম্মত, যারা তওরাতের অনুসারী, তারাই হযরত, তারাই ইহুদি সম্প্রদায়। কিন্তু এই যারা আজকে প্যালেস্টাইনে রয়েছে এরা ইহুদি না, এরা ইহুদার বংশধর। এরা এরা এই মধ্যপ্রাচ্য থেকে চলে গিয়েছিল। এরা মুসাদেরকে মেরে, হারুন আলাইহিস সালামকে মেরে, এরা বহু নবীকে তারা অপমান অপদস্থ করে হত্যা করে তারা আল্লাহর অভিশপ্ত হয়ে বিতাড়িত হয়েছিল। বন্ধুরা, তারা আজকে মধ্যপ্রাচ্যে এসেছে এবং একের পর এক দখল করছে। আজকে আপনারা জানেন যে গাজাকে তারা নিশ্চিহ্ন করে দিয়েছে। তারা এমন বোমা ফেলছে যে বোমার সাথে বিল্ডিং এর সাথে সাথে মানুষের লাশ আকাশে উঠে যাচ্ছে এবং পড়ে যাচ্ছে, মনে হচ্ছে পাখি, মনে হচ্ছে হলিউডের কোন সিনেমার দৃশ্য। আজকে একজন পিতা তার সন্তানের, তার মেয়ের লাশ দাফন করেছে মাথা ছাড়া। একটা মা, একটা মা তার সন্তানের দুই পা ভেঙে গেছে, সে তার মাথার হেজাব খুলে পা বেঁধে চার কিলোমিটার দৌড়ে গেছে এবং তারপরও বাচ্চাকে বাঁচাতে পারেনি। তার চোখের সামনে তার স্বামী হত্যা হয়েছে, বাচ্চা মারা গেছে। বন্ধুরা, আমরা সেই মুসলমান, আমাদের বিবেক কাঁপেনি। আমরা সেই মধ্যপ্রাচ্যের শেখদের দেখেছি যারা খিলাফতের পতনের পর, উসমানী সাম্রাজ্য পতনের পর, ব্রিটিশ সাম্রাজ্যের ষড়যন্ত্রে যারা এই আরব দুনিয়ার সমস্ত শেখদেরকে ক্ষমতায় বসেছিল, তারা রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে। ইসলামের রাজতন্ত্র বাধ্য করে না, ইসলাম গণতান্ত্রিক, ইসলামের রাজনীতিকে তিনি বৈধ করেছিলেন, অথচ এই শেখেরা রাজনীতিকে হারাম করে দিয়েছে।
এই এই মোবাইল ছেড়ে, ভাই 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 ছেড়ে। ছেড়ে ছেড়ে।
গাজাবাসীর হামলা কেন? গাজাবাসীদের উপর হামলা কেন? জাতিসংঘ নীরব কেন? জাতিসংঘ নীরব কেন? গাজাবাসীর হামলা কেন? নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা আমার নেতা আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। দুনিয়ার মুসলিম, বিশ্বের মুসলিম। আমার ভাই মরল কেন? জবাব দে, জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দে, আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দে। নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, তারিকুনা তারিকুনা, আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা।